সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে তো সরস্বতী পুজো, দেখতেই পাচ্ছেন আমি একদম সকালবেলা চান করে রেডি হয়ে গেছি। প্রথমে ঘরের ঠাকুর পুজো করে নিচ্ছি, তারপর আজকে আবার ঠাকুর মশাই অনেক তাড়াতাড়ি চলে আসবে বলেছে। তো ফল কাটার দায়িত্ব আমার নয়, ফল কাটার দায়িত্ব ননদের। এইসবে ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আর আমি একটু সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এদিকে ঠাকুরের যা যা লাগবে, লুচি সুজি ওই ক্ষীরছানা, এগুলো আমি তৈরি করব দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে। আপনারা আজকের পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। ফুল তুলে নিই।
ননদ একটু হচ্ছে অসুস্থ, ওই যে
হ্যাঁ, তুমি সব সময় অসুস্থ, সারা জীবন অসুস্থ। একবারে উপরে ঠাকুরের কাজ সেরে এসি, পুজো টুজো করে দিয়ে তারপরে নিচে আবার অনেক কাজ। কি সুন্দর আজকে চেরি ফুলগুলো ফুটেছে, ভালো দিনেই ফুটেছে, বেশ ভালো বলতে হয় সত্যি। পুজোতে লেগে যাবে আজকে আমাদের। ছোটবেলাকার কথা মনে হয়ে পড়ছে বন্ধুরা। ছোটবেলায় তো আর সংসারের এইসব কাজ করতে হতো না। ছোটবেলায় সকালবেলা উঠে স্নান করে কোথাও অঞ্জলি হবে দেখতেছি পাড়ায়, কাদের বাড়ি পুজো হবে, কোন শাড়িটা পরে বেরোবো, এইসব ব্যাপার ছিল। আর এখন ঘরের কাজ করতে করতে সারাদিন কেটে যায়। উপরে পুজো তো হয়ে গেল, আর এই যে পিসি চলে এসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা পারি ততটাই করব। সব ঠাকুরের বাসনপত্র বয়ে দিলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে রান্না করবো। এই যে এখানে আছে সব, বের করো, বের করো, পিসি।
বই জমা দিতে এসছে।
নন্টে বই জমা দিতে এসছিস? হ্যাঁ, স্কুল যাওয়ার নাম নেই, ঠাকুরের কাছে বই জমা দিতে যাচ্ছে।
চলো
ওখানটাকে দেখ
আমি আমার বইটা রাখি সব যা।
তোরা তাড়াতাড়ি চান করে পুষ্পাঞ্জলি দিবি তো, ঠাকুর মশাই এক্ষুনি চলে আসবে, তাড়াতাড়ি যা। আজকে সকাল সকাল তো সবাই বাচ্চা থেকে বয়স্ক সবাই উঠে পড়েছে। আজকে সরস্বতী পুজো, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর খানিকক্ষণ পরেই আমাদের বাড়িতে একদম জমজমাটি আসর বসে যাবে, সবাই চলে আসবে, খাওয়া দাওয়া হবে, পুজো আর্চা হবে। পপিয়ারা তো ওখানে টিফিন বানাচ্ছে, আর এখানে ওর জন্য হচ্ছে বেলুন ফুলোচ্ছে। বাঁধতে পারবি বেলুন? কি হলো, এখনো গান বাজেনি কেন গো? ওই গান বাজেনি কেন? তাড়াতাড়ি করো।
ঠাকুর পুজো,
ওইটা ঠাকুর পুজোর হচ্ছে, আমি ভাবছি আমাদের হচ্ছে। ঠাকুর লুচি খাবে? হ্যাঁ,
ঠাকুরকে লুচি দিতে হয়
ঠাকুর খাবে নি মানুষই খাবে।
মানে পুজোর পরে মানুষই খাবে, তাই তো?
হ্যাঁ, এখন
এখন ঠাকুর খাবে। বাবা সকাল সকাল একদম ড্রেস পরে বেরিয়ে পড়েছে। পুষ্পাঞ্জলি দিবে তো?
না, আমাকে
হ্যাঁ, আরে এখনই পুষ্পাঞ্জলি দিতে হয়, এখন পুষ্পাঞ্জলি দিলে দুজনেরই একসাথে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাবে।
আমাকে দিতে নেই, দিতে নেই পুষ্পাঞ্জলি আমাকে। এদিক দিয়ে একদম খুলবে নি, শুধু কপাট খুলেতে চলে যাচ্ছে, হাওয়া লাগছে।
বাবা, সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। এটা তো ঠাকুরের জন্য ভোগ তৈরি হচ্ছে, এবার আমাদের জন্য হবে
আমাদের জন্য সে পাশে ঘুগনি হচ্ছে।
ঘুগনি আর কি মুড়ি।
হুম, আবার কি
আর খিচুড়ি কখন বসবে?
খিচুড়ির দায়িত্ব আজকে আমার নেই। এই যে এইদিকে দায়িত্বটা আমার পড়েছে একার। এই যে ঠাকুর পুজোর সুজি হবে, লুচি হবে, আলু ভাজা হবে, ক্ষীর ছানা হবে। দুধ এখনো এসে পৌঁছায়নি, দুধ কখন দেবে কে জানি। আমি শুধু টেনশন করছি যে ঠাকুরমশাই এসে বসে না থাকে, কারণ আজকের দিনে ওনারা কোথাও বসবে না, যদি দেরি হয় আমাদের আবার অন্য কারো বাড়ি চলে যাবে, এই জন্য এত উৎপাত।
এই যে পঞ্চবল্লভেতে এতে পাঁচটা আছে, পাঁচ রকমের আছে।
ঠিক আছে।
দাদু যা নিয়ে এসছে নিয়ে এসছে, আমি ফোন করে দাদা
আমি যা আছে সব আমি এনে দিয়েছি খড়ি ফড়ি। হ্যাঁ, এবার তোরা পুজো কর।
দাদুকে বলি থাকো পুজো, বলে কখন বাবু আসবে, আমি ঘর যাবো।
আমি নটা, আমি দশটা সাড়ে দশটার সময় করে এসবো। হ্যাঁ, আমি তো কথা দিচ্ছি, আমি তোকে কথা দিচ্ছি।
আচ্ছা
রাইট ঘড়ি দেখবি দশটা, আমার ঘড়ি দেখবি দশটা।
দশটা চলে।
হ্যাঁ, দশটা সাড়ে দশটা ভিতরে ও আমার টাইম টাইম।
একটা বড় কাদা ডালা লাগবে, আর এইদিকে চারটে ছোট, আর এদিকে চারটে একটু বড় মাঝারি, মোট নটা।
হ্যাঁ, সে হ্যাঁ, সে কাদা তুলে রেখে দিয়েছি আমি।
হ্যাঁ,
আজকে তো সরস্বতী পুজো, লোকজন আসবে দুপুরে খিচুড়ি খাবে, কিন্তু সকালে টিফিনটা তো চাই। এত লোকেরা লুচি ফুচি করা যাবে নি, ঘুগনি আর মুড়ি। এই যে মটর সিদ্ধ বসেছি, মটর একটু সিদ্ধ হয়ে গেলে আলু দেবো, ঘুগনি আর মুড়ি সবাই খাবে।
আমাকে সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে আসছে।
হুম, না না, এখনো অনেক বাকি।
দিয়ে
হ্যাঁ, এখনো অনেক বাকি।
হ্যাঁ, আমাদের ম্যাডাম এসতেছে এবার।
ম্যাডাম এসতেছে কি? হ্যাঁ কত কাজ,
বলে ভালো ম্যাডাম এসতে, এই তো ভোর থেকে উঠে করতেছে, ভোর থেকে উঠে।
সবাই থেকে প্রথম উঠছি আমি, যখন উঠছি কেউ উঠেনি।
দেখেছো? হুম, আমার ননদ ঘুমোচ্ছে।
ননদ গোলাপ, গোলাপের গই, গোলাপের গই মনে নেই।
গোলাপের পাপড়ি এসেছিল, গোলাপের পাপড়ি আনছিস তো আজকের দিনে?
দাদা আজকে কি? আজকে কি?
গোলাপ
আজকে ভ্যালেন্টাইন্স ডে।
গোলাপের
গোলাপ কই তোর? গোলাপ কই?
গোলাপ নিয়ে এসছি তো।
কই দেখো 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 দেখো।
আরে এরকম তো মালা গাঁথা হয়েছে, আবার সেই মালা নিয়ে এই মালা নিয়ে
হ্যাঁ,
হ্যাপি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে.
ঠাকুরকে, এরা ঠাকুরকে অপমান করা হচ্ছে, এটা ঠাকুরের জন্য আনা হয়েছে।
বাবা, মাকে কি আমি ভালোবাসিনি?
তাহলে এরকম করে বলছো কেন?
মাকেও তো ভালোবাসি। ধর,
আরে না, গোলাপের একটা পাপড়ি আনলেও হবে, সেটাও।
পাপড়ি কি গোলাপ বানানি ভুলে গেছে।
গাছে কত ফুল হয়ে আছে, ওই ডালিয়া আছে,
আজকে
এই ধরো, বেশি ডায়লগ কম করো, কাজ বেশি করো।
তুলে দে ডালিয়া।
আজকে কত তারিখ সেটাই ভুলে গেছে, আবার ভ্যালেন্টাইন রে।
আজকে চোদ্দ তারিখ।
বলা যাবে না।
দেখো তো মালাটা মনে হয় একটু বড় হবে, দেখো তো। সকাল সকাল চিকু চলে এসছে, এখন সেজে গুজে স্নান টান স্নান করছি। হ্যাঁ, আরে কোথায় পুষ্পাঞ্জলি দিয়েছি কোথা?
না না ও
এই যে টিপ পড়েছিস, টিপ টিপ। নম ঠাকুর কই? নম ঠাকুর কই? নম কর নাও ঠাকুর, ঠাকুর নম কর নাও, নম
সবাই এসে বলে কি কাজ বাকি আছে, দেখেছো ফাঁকি শুধু।
নম কর। স্কুলে যাবি কখন রে? পালিয়ে যাচ্ছ কেন? দাঁড়া, পুজো হবে তো। পুষ্পাঞ্জলি দিচ্ছিস?
আমরা আছি তো। কখন
এই তো ঠাকুর মশাই এলেই পুষ্পাঞ্জলি হবে।
কোথায় অর্জুন? অর্জুন তো নেই এখানে।
তোর স্কুলে অনেক দেরি করে পুজো হবে, আমাদের তাড়াতাড়ি পুজো হবে।
কই গো কুড়ি?
ওই তো ভাই, চলো চলো, পিসিমণি বকে দিয়েছে, আমি বকেছি।
বেঁধে রাখবো দাও। দাও দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ঘরের নিচে কাবে আছে, ওখানে চান করেনি কিছু নয়, শুধু ফোন নিয়ে ঢং করে।
ঠাকুর মশাই এসে গেছে তো? আমার এক্ষুনি চান হয়ে যাবে।
হ্যাঁ
হাই চিকু, হ্যালো
নাও নাও নাও, তুমি চান করো, চান করো তাড়াতাড়ি, স্নান পান করে রেডি হয়ে নাও।
চিকু, পাঞ্জাবিটা কোথা থেকে কিনছো? এই আত্মা, তো বাবা কোনটা রে?
তো সামন্ত বস্তালয়
কোনটা বাবা? এটা বাবা।
তা বাবা কথা পাঞ্জাবি পরেছি।
আর চিকু কোনটা? চিকু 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 কোনটা রে? চিকু কই? আপ করতে পিসি আপ করতে।
ওই মারবো জানি।
হাই চিকুকে টুপ পরিয়ে দিচ্ছে, বল তোমার হোক,
একে কি হয়?
তাই হোক,
তাকে দূর করে রেখে দিয়েছে। বাহ সুন্দর হয়েছে, বাহ।
আর বাড়াস নি, আর বাড়াস না, হয়েছে না।
কই দেখি কেমন লাগছে চিকু?
ওই ভালো লাগছে, এই এবার ভালো লাগছে।
ও এ বাবা রে, এই দেখ কি সুন্দর করেছে, হুম,
আমার চোখের কাজলটা থাবড়ি গেল, দেখ আমি আর চোখেই পড়তে পারবো না, বুঝতে পারছিস?
ভালো করে এখন নে।
তো বন্ধুরা আমরা সব স্নান টান করে রেডি হয়ে পড়েছি। ব্রাহ্মণ মশাই পুজো শুরু হয়ে গেছে।
হ্যালো, বলছি দুটো ফুলকপি আনবি তো।
আবার কাকে হ্যালো করতে চো? আর কালকে তো ফুলকপি নিয়ে এলাম
ওই একটা হবে নি, লোক অনেক, একটা বাজার করে নিয়ে এসছে।
একটা ফুলকপি, তো মাও বেরিয়ে পড়েছে।
ফুলকপি আনবি দুটো, আর মটরশুঁটি এক কিলো।
আর কিছু লাগবে নি তো সবজি?
আর হচ্ছে যে শুনতে পেয়েছিস,
গাজর ফাজর সব নিয়ে এসছি, গাজর আর সব নিয়ে এসছি।
হ্যাঁ গাজর তো আছে।
আর গোবিন্দভোগ চালকে আর পাঁচশো, আর পাঁচশো গোবিন্দভোগ চাল আর পাঁচশো ডাল।
আড়াইশো পাঁচশো নিয়ে এসতে হবে। আজকে প্রায় তিরিশ জনের মতন খাওয়া দাওয়া করবে, তিরিশ পঁয়ত্রিশ জন হয়ে যাবে।
হ্যাঁ এক কিলো ডাল চালে হবে নি, এক কিলো চাল হবে।
সব বাচ্চাগুলো ওই যে প্যান্ডেলের সামনে বসে আছে।
তুই পাঁচশো নিয়ে আয় না, পাঁচশো চাল আর পাঁচশো ডাল নিয়ে আয়।
কই রে গান বাজানি কেন? পুজো স্টার্ট হয়েছে? যাচ্ছি, যাই নিচে যাই, দেখি পুজো কতদূর কি হলো। এবার পুষ্পাঞ্জলি দিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। পপি আসো।
এই তোরা কি করছিস? নন্টে নন্টে বই দিয়ে গেছিস এখানে সকালে? আজ তোর বই তো নেই রে, ঠাকুর মশাই নিয়ে পালিয়ে যাচ্ছে বই। কে কিনে দিচ্ছে পাঞ্জাবিটা? তুইও কিনেছিস? দেখি কাকে ভালো লাগছে, গৌরকে না কাকে, আমি নাম্বার দেবো। তুমি পেয়েছো টেনে দশের মধ্যে সাত, সেভেন, আর গৌর পেয়েছে দশের মধ্যে নয়। গৌর ফার্স্ট, হাতালাও।
জিজা সনা সন্যে।
সরস্বতী পূজা হবে, সরস্বতী পূজা খিচুড়ির জন্য সব হচ্ছে আমাদের আয়োজন চলছে। বেগুনি বেগুনি হচ্ছে হবে, দেখো আমি বেগুন কাটছি, বাঁধাকপির তরকারি, খিচুড়ি, দিয়ে দাও, দিয়ে দাও।
বেগুনি হবে, বাঁধাকপির তরকারি হবে, খিচুড়ি।
এই আমি আছি।
তুই বসে আছিস তো, দিয়ে দে।
আরে আস্তে আস্তে সবাইকে দিবে, সবাইকে দিবে। সবাই মন দিয়ে মন্ত্র বলবি, জানো সবাইকে পাস করে দেয় মা।
এই ঋষি তোর মা তোকে বলে যে তুই ভালো করে মন দিয়ে বলবি, ভুলে যাবি।
হ্যাঁ, মন্ত্র ভুলে গেলেও পড়া ভুলে যাবি।
তাহলে
পুষ্পাঞ্জলি দিবি না রে? চলো এদিকে আমার সামনে তুই এনে ফুললে ঠাকুর মশাই যেটা বলবে সেটাই বলবি। হ্যাঁ,
ফুল এখনো অনেক।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তুই বলবি নমো। হ্যাঁ, নমো ওম নমো নমো করে ফেল, নমো কর, নমো কর, নমো।
গন্ধা পুষ্পা পুষ্পাঞ্জলি নমঃ হংস বাহনায় সরস্বত্যৈ নমো নমঃ। কেউ ফিকবে না।
এই আয় না।
কেউ ফিকবে নি, কেউ ফিকবে নি।
দে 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 দে, চিকু দে, চিকু দে, এটা দিয়ে দাও।
দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
এই চন্দ্রমিত খা।
আর তুই দক্ষিণে দিচ্ছিস, তুই দক্ষিণ।
হ্যাঁ, এই যে এই যে চন্দ্রমিত দেখে দে।
আয় না, হাত পাতো, হাত পাতো, এই ডানা তো পড়ে, ডানা তো পড়ে।
হাত পাত হাত পাত, একটুখানি একটু একটুখানি দে।
এই আর্য,
ও মা গো, বিদ্যা দাও মা, বুদ্ধি দাও মা, ভালো করে যেন পড়াশোনা করতে পারি মা গো মা। বাস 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 বাস, না না না। তো যারা আছে সবাইকে দাও, বাচ্চাগুলোকে সব মুড়ি খেয়ে না। হাই, চিকু মুড়ি খাওয়া শুরু করে দিচ্ছে। এটা তুই এত মুড়ি খেতে পারবি? হাই দেখ, সকাল থেকে কেউ খায়নি পুষ্পাঞ্জলির জন্য, এখন খিদে পেয়েছে। মটর মটর মটর। বাস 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 বাস।
হ্যাঁ, একটা প্যাকেটটা কম ছিল তো।
কি বলি গো?
সকলে সরব কথা বলছো।
ঘরের ভিতরে
খিচুড়ির জন্য ওদিকে আলু ভাজা হচ্ছে আর এদিকে ফুলকপি ভাজা হচ্ছে। দুটো কড়া বসিয়েছি, দুজন মিলে বসে পড়েছি দুটো রান্না।
সবাই তো পুষ্পাঞ্জলি দিয়ে খাওয়ার অপেক্ষায় থাকে, ওই জন্য তাড়াতাড়ি বসে
যত তাড়াতাড়ি হয় ওই জন্য দুজনে বসিয়ে দিয়েছি।
কখন কি হবে, নিমন্ত্রণ আছে একজনের বাড়ি, সেখানে আমরা যাবো ভাবছি। এখানে রান্না হোক তারপর যাব, সেখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আমার খুব ইচ্ছা হচ্ছে যাওয়ার।
যাবে তুমি? এই মালাগুলো কিসের?
এগুলো উনি নিয়ে এলো এক্ষুনি আমাদের বাড়ি এলো।
এইটা ওই যে উনিদের হচ্ছে বাগানের ফুল,
এই সেই ই ফুলের মালা নিয়ে এসে খোপায় দেওয়ার জন্য।
খুব সুন্দর দেখতে। ওটা তো আগে আসবে সকালবেলা।
আমি গাড়ির জন্য তো বাপ ওইখানে আমি এইটা খোপায় দিয়ে আজকে বেরোবো।
হায়, এটা কি ফুল এটা?
সুন্দর করে। হ্যাঁ কি?
আরে হেভি সুন্দর লাগে না?
হ্যাঁ খোপায় দেয় এই ফুলগুলো।
হেভি লাগে।
এটা তো গোলাপি আছে, পিঙ্ক কালারটা আমার মেয়ে এই মা
সবাই মনে সবাই মনে করবে এটা প্লাস্টিকের ফুল।
না প্লাস্টিক না,
হ্যাঁ, আর কি সফট দেখো, একদম নরম ফুলের মতো একদম।
হ্যাঁ, এটা নরম তুলোর মতো।
এইগুলো নাকি চাষ কর।
এরকম চাষ তো আমাদের এইখানে।
তাই টোটো শর্ট হয়ে যায় চার্জ দিতে দিতে মাঝে মাঝে।
হ্যাঁ,
আমাদের তো বাড়িতে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, রান্না বান্না হয়েছে, ভাবলাম যে আর খেয়ে দিয়ে যাবো না, ওখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে তো, তো ওইখানেই খাওয়া দাওয়া হবে আর কি। যাতে নিমন্ত্রণ আছে একটা, আপনাদেরকে বলছিলাম সকালে। দশের মধ্যে পপি যেতে পারবে না, পপি কোথাও যেতে পারছে না, ঠাকুর দেখতেও পাচ্ছে না যেতে।
আমি জানা আমি যাব।
এবার আমরা রওনা দেবো। কই সব পিছিয়ে এসছে?
কমলা এখন বেরোবে।
এই যে বাড়িতেও হয়েছে আজকে আমাদের আলুর দম, চাটনি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। খাবো তো তিন চারজন, আর বাদ বাকি তো সবাই। চল অর্জুন, তুই কি একটু খেয়ে যাবি?
না,
এসে গেল। হ্যাঁ একটু দেরি আছে তোর যাওয়ার।
যাবো তো,
একদম ননদ আছে মানে কোনো চিন্তা নেই। এই যে মা সরস্বতী, দ্বিতীয় সরস্বতী, এটা তৃতীয় সরস্বতী, এটা
না কালী,
এটা কি? এটা প্রথম।
প্রথম প্রথম সরস্বতী। তো এখন tata bye bye, নেমন্তন্ন বাড়ি ভালো করে হ্যাঁ খিচুড়ি খেয়ে আসো।
tata bye bye. তুমি এখন ঘরে থাকো।
তুমি ধীরে সুস্থ থাকিও।
হ্যাঁ ধীরে সুস্থ না বলো, সাবধানে থাকিও।
আমি এখন বলতে যাই, তুমি সাবধানে থেকিও, থেকিও।
ঠিক আছে যাও, টাটা, থাকিও।
হ্যাঁ,
এগুলো ধরার জায়গা নেই কেন?
আরে
সুমনের টাটা স্কুলে যাচ্ছে।
দাঁড়িয়ে আছে।
এই তুমি ক্যামেরা করো কত সুন্দর।
তুই তো পুড়ে আসছি।
বললে আবার না বলবে।
দেখো আমি দেখি।
আচ্ছা, কে বললো? এখন দুটো।
এই এই তো কোথায় খাবে এই তো।
পিসি আসেনি তো?
ইয়ে লাগবে।
আচ্ছা এখানটায় ঢুকি দাও না সুমন, নিয়ে আসতে পারবে তো? সুমন পুরো পাকা।
এদিকে শোনো, বন্ধ করবো।
লুচিটা ভেজেছে বোধহয়।
এসব এলাম বাড়িতে, মানে অনুষ্ঠান বাড়ি, পুজো বাড়ি আর কি। এবার খাওয়া দাওয়া হবে। এখন বাজে কটা? তিনটে, সাড়ে তিনটে।
না অনেক খিচুড়ি
না খুব ভালো কুলারটা দেখো, সরে কুলার।
খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। বেগুনি, হাত পড়া একদম গরম খিচুড়ি, খিচুড়ি আছে। হ্যাঁ হেভি গরম খিচুড়ি, বেগুনি, আলুর দম, সবই গরম। হ্যাঁ ব্যাস ব্যাস, সুন্দর, খুব ভালো লাগছে। গোবিন্দভোগ চালের খিচুড়ির থেকে এটাই ভালো লাগে। বাবা পায়েসটা খুব ভালো হয়েছে, খেলি না একটুখানি খা, দারুণ হয়েছে পায়েস। কি খালি জল খেয়ে পেট ভর্তি করতে যায়। আর কিছু লাগবে নাকি গো তোমাদের? পরিষ্কার হয়ে গেছে? চলো খাওয়া দাওয়া শেষ, উঠো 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 চলো।
আবার আমারও খাওয়া হয়েছে।
জোয়ান পাচক, খাওয়া দাওয়া শেষ, এবার ঘর যাবো সোজা।
এই সবে দিদি আরে এলো আবার আমার জন্য এলো। আমরা যা ভাবে এলাম আর কোনোদিন তোমার টোটাল যাবো নি। আমাকে না নিয়ে আনন্দ করতে যাবো। বাবা রে কাকিমা মা রে সবাই চলে এসেছে।
সকালে পুজো হলো, তারপর খাওয়া দাওয়া হলো, গেলাম। আবার বড় মাসি এসছে আজকে। যাদের বাড়ি গিয়েছিলাম ওনাদের পাশের বাড়ি আর কি, বড় মাসিদের বাড়ি।
সর সর সর, আমি এই নিয়ে আসি, এলাচ নিয়ে আসি, চা খাবো।
বড় মাসি অনেকদিন আসেনি, দুই বোনে এখন লেগেছে। এর আগে যিনি এসেছিলেন উনি হচ্ছে আমার মেজো মাসি, এটা হচ্ছে বড় মাসি।
সাত বাড়ি আসবে বলে বউয়েরা বলছে মা যদি ঘরে থাকে তাহলে আমরা যাবো।
সব মাসিদের একটা স্পেশালিটি আছে, সকলের কানে কম।
মায়েরা যতক্ষণ আছে সবাই কানে কম শুনে। আমি বলতে তো মা শুনতে পাইনি।
তাহলে আমরা যাবো।
মেশিন কিনে দিয়েছি, মেশিন প্রবলেমে।
ঘরে থাকবে কি আমি
চিন্তা নেই, তোরও হবে আমারও।
আবার চিকু চলে এসছে আমাদের বাড়ি। মিষ্টি খাবি? মিষ্টি, এটা কত মিষ্টি দেখ এখানে, এটা এখানে মিষ্টি আছে, খাবি?
ওই এক্ষুনি মিষ্টি দিয়েছে দিস.
খাবি? এটা খাবি? খা।
জলটা খেয়ে আসো। ফুলগুলো দেখো কেমন।
আমাকে বলেছে ফিউজ উঠে যাবে এক্ষুনি।
না না ফিউজ উঠবে না, আমরা লাগিয়ে দেবো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম দধি বিষ্ণু পরমং।
এই প্যান্ট উঠছে না।
এই যে প্রসাদ সব দেওয়া হবে, রেডি হচ্ছে রেডি হচ্ছে।
পুজো হলো, আরতি হলো, আরতি শেষ হয়ে গেল। এবার পুজো পুজো হচ্ছে, প্রসাদ গুলো বিলি হবে।
কি করে এমনি হালকা দিয়ে দিবি নাহলে।
তার মাথাকে নিচু দিকে গুজে দিয়ে
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, প্রসাদ নিয়ে যাবে, কলা পাতাই করে দিচ্ছি, বলে হবে না আমাকে। না না না, ঘর নিয়ে যাক না তুই।
পুরো ভর্তি নিয়ে যাবো।
এটা সব ফ্যামিলি ফ্যামিলি আছে।
এই তোরা খা, আগে আগে পেট ভর্তি করে খা, তারপর নিয়ে যাবে।
এই তো আগে থেকে বাড়ি এই আগে থেকে বাড়ি দিচ্ছে দেখো।
তোমরা আগে থেকে কি ওই তো চিড়ে কই, আমাকেও দেয়নি।
সবাই দারুণ গান চালিয়ে নাচলো, সন্ধ্যা আরতি হলো, তারপরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। এই যে অর্জুনারে, এগুলো হলে অনেক হয়ে যাবে গো, এক থালা।
আর ভাজবো নি তো, এখনো তো সেদিকে দেয়নি।
কি গো, তোমার যে একবারে পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, খিচুড়ি সাজিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
আরে পায়েস খাবি তো একটু? পায়েস
পায়েস দিবি আবার? দে।
কি খাবি? পায়েস আছে, মিষ্টি আছে, আর কি চাই?
না না, পায়েস পায়েস পায়েস।